আমরা আজকে শিখব ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে পাই এর মান বের করতে হয়। তো এখানে সরাসরি আমরা পাই বাটনটা পাচ্ছি না, বাট ইএক্সপি বাটনের উপরে অ্যাশ কালার দিয়ে পাই লেখা আছে। তো এই পাইটা আনার জন্য আমাদের কি করতে হবে, আমাদের আমরা জানি ক্যালকুলেটরে অ্যাশ কালারের কোনো জিনিস উঠানোর জন্য আমাদেরকে আগে শিফট প্রেস করে নিতে হয়, আর রেড কালারের কোনো কিছু উঠানোর জন্য আমাদের আলফা প্রেস করে তারপরে উঠাতে হয়। যেমন এখানে দেখো এ বি সি এগুলো আছে, অর্থাৎ এ বি সি এগুলো আনার জন্য আমরা আলফা প্রেস করে এরপরে এই বাটনটা দিলে এ চলে আসবে। তার মানে আমাদের পাই উঠানোর জন্য আমাদের আগে শিফট বাটনে চাপ দিয়ে তারপরে আমাদের ইএক্সপিতে দিতে হবে। ইএক্সপিতে দিলে এবার সমান চিহ্ন দিলেই আমরা পাইয়ের মান পেয়ে যাব three point one four one five nine two six five four, আরও অনেক বড় মান। তো আমাদের এখানে এই কয়টা মান দেওয়া আছে, এই মানটাকে আমরা three point one four one six হিসেবে বেশি ব্যবহার করি। এখন ওয়ান সিক্স কেন, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এখানে তো three point one four one five আছে। তো আমরা জানি যে দশমিকের পরে যত অঙ্ক পর্যন্ত আমরা নিব তার পরের অঙ্কটার দিকে তাকাতে হয়। পরের অঙ্কটা যদি পাঁচ বা পাঁচের চেয়ে বেশি হয় তাহলে আগের অঙ্কটার সাথে এক যোগ করতে হয়। তার মানে আমরা চার অঙ্ক পর্যন্ত যদি নিতে চাই দশমিকের পরে, তার মানে আমাদের পঞ্চম অঙ্কের দিকে তাকাতে হবে। পঞ্চম অঙ্ক এখানে আছে নাইন, সুতরাং আমাদের আগের অঙ্ক পাঁচের সাথে এক যোগ করে এটা ছয় হয়ে যাবে, অর্থাৎ মান হবে three point one four one six. ধন্যবাদ সবাইকে।